আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Orins Recipe-তে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটি পাস্তার রেসিপি। পাস্তা আসলে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। সকালের নাস্তা, বাচ্চাদের টিফিন, বিকালের নাস্তা, এমনকি মেহমান আপ্যায়নেও আমরা পাস্তাটি পরিবেশন করতে পারি। আর বাচ্চারা সাধারণত নুডলস এবং পাস্তা জাতীয় খাবার খুব পছন্দ করে থাকে, তো আমরা খুব সহজে তাদেরকেও তৈরি করে দিতে পারি এটা। তো পাস্তা তৈরি করতে আমরা প্রথমে একটু বেশি পরিমাণে পানি নিয়ে নিব। পানিটা একটু বেশি হবে কারণ পাস্তা সেদ্ধ হয়ে এটা ফুলে উঠবে, কোনোভাবেই যেন গায়ে গায়ে লেগে না থাকে। পানিটা ফুটে উঠলে এতে আমরা কিছুটা তেল এবং লবণ দিয়ে দুই কাপের মতো পাস্তা দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। লবণ এবং তেল দেওয়ার কারণ হচ্ছে সেদ্ধর সময়ে লবণ দেওয়ায় পাস্তার ভেতরে কিছুটা লবণ প্রবেশ করবে এবং তেল দিলে এটি গায়ে গায়ে লেগে থাকবে না, কিছুটা ঝরঝরে থাকবে। প্যাকেটের গায়ে টাইম দেয়া থাকে, অথবা আপনারা পাস্তা একটা দুটো তুলে নিয়ে হাত দিয়ে চাপ দিয়ে দেখতে পারেন। মোটামুটি সাত থেকে আট মিনিটের মতো সময় লাগে পাস্তাটা সেদ্ধ হতে। সেদ্ধ হলে আমরা এটা নামিয়ে নিব। এরপর আমরা একটি প্যানে রান্নার রেগুলার তেল দিব। তেলের মধ্যে আমি এক টেবিল চামচের মতো আদা কুচি এবং এক টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে কিছুটা নেড়ে নিব। একটু ভাজা ভাজা করে নিব হালকা। রসুন এবং আদা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। তো যখন আমাদের মোটামুটি একটু ভাজা হয়ে যাবে, সুন্দর একটা স্মেল বের হবে, তখন আমরা এতে অ্যাড করে দিব তিন চারটার মতো কাঁচামরিচের ফালি। কাঁচামরিচের ফালি দিয়ে দেন এতে আমি দেড় কাপের মতো পেঁয়াজ দিব। পেঁয়াজ একটু মোটা মোটা করে কাটা, একটু বেশি করে পেঁয়াজ পাস্তা বা নুডলসে ইউজ করলে এটা বেশ ভালো লাগে। তো এটি দিয়ে একটু নেড়ে নিতে হবে। পেঁয়াজ আমরা লাল করব না, পেঁয়াজটা আমরা জাস্ট একটু সেদ্ধ করে নিব। সেদ্ধ অবস্থা যখন আসবে, ওই টাইপের যখন আসবে, তখন আমরা এতে দিয়ে দিব হচ্ছে কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা এখানে আমরা দিয়ে দিব। এখন এই চিংড়ির মধ্যে কিছুটা লবণ অ্যাড করে দিব এবং কিছুটা গোলমরিচের গুঁড়ো অ্যাড করে এটি ভালো করে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে একটু ভাজা ভাজা করব, চিংড়ি কাঁচা গন্ধটা যেন চলে যায়। চিংড়িটি যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এর কালারটিও চেঞ্জ হয়ে আসবে। তো এই পর্যায়ে আমরা এতে অ্যাড করে দিব কিছুটা মুরগির মাংস। মুরগির হাড় ছাড়া মাংস একটু স্লাইস করে কেটে নিয়ে এতে আমরা চিংড়ির মধ্যে দিয়ে দিব। দিয়ে দিয়ে এটা ভালো করে নেড়ে নিতে হবে, সুন্দর করে একটু ভেজে নিতে হবে, কারণ মুরগির মাংসটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। এখানে আমি আর কোনো পানি অ্যাড করিনি, পেঁয়াজ থেকে কিছুটা পানি বের হয়েছে আর মুরগির মাংস থেকেও কিছুটা পানি বের হবে, এতে মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। তো এটা একটু ভালো করে নেড়ে নিব, মাংসটা যতটুকু করে কষানো যায়। এরপর এতে দিয়ে দিব স্লাইস করে কাটা কিছু গাজর, একটার মতো টমেটো কুচি। এটি দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। এখন এই টমেটো থেকেও কিন্তু বেশ কিছুটা পানি বের হবে, এই পানিতেও মাংসটা খুব সুন্দর মতো সুসিদ্ধ হয়ে যাবে। তো এটা ভালো করে নেড়ে দিতে হবে, ভালো করে নাড়াচাড়া করে কিছু সময় একটু ঢাকনি দিয়ে রাখতে হবে, কারণ যেহেতু মাংস আছে একটু সময় লাগতে পারে, আর গাজরটাও আছে যেহেতু, এটি সেদ্ধ হতেও কিছুটা সময় লাগতে পারে। আপনারা এখানে আরও কিছু সবজি ইউজ করতে পারেন, যেমন শীতকালীন সবজির মধ্যে আছে বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজকলি, তাছাড়াও বরবটি, বিভিন্ন রকম সবজি আমরা ইউজ করতে পারি এতে। এটি ভালো করে সেদ্ধ করে নিতে হবে, মোটামুটি একেবারে গলিয়ে নেওয়া যাবে না, মোটামুটি এইটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ হবে। এই পর্যায়ে আমরা এটির মধ্যে দিয়ে দিব হচ্ছে কিছুটা ক্যাপসিকাম, ম্যাগির মশলা, দুই টেবিল চামচের মতো সয়া সস এবং চার টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। খুব সুন্দর মতো এটি মাখিয়ে নিতে হবে। এর মধ্যে একটু টেস্ট করে নিতে হবে লবণ ঠিক আছে কিনা। আর এখানে দিয়েছি আমি কিছুটা চিলি ফ্লেক্স, না দিলেও হয়, বাচ্চারা যদি খায় সেক্ষেত্রে নাও দিতে পারেন, আমি দিয়েছি কিছুটা। এরপর আমার সেদ্ধ করে রাখা যে পাস্তা ছিল সে পাস্তাটা আমরা এর মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। আর যেটা বলছিলাম, প্রথম দিকেই খুব বেশি লবণ দেওয়া যাবে না, কারণ যেহেতু আমরা এখানে ম্যাগি মশলা, সয়া সস এবং টমেটো সস ইউজ করেছি, তো টমেটো সস, সয়া সস এবং ম্যাগি মশলার মধ্যে কিছুটা লবণ থাকে, এই জন্য আগে থেকে খুব বেশি লবণ দেওয়া যাবে না। এটি দেওয়ার পরে টেস্ট করে দেখতে হবে, দেন আমাদের লবণ অ্যাড করতে হবে। এরপর এটি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে মিশিয়ে নিয়ে এখানে আমি এক চামচের কিছুটা কম চিনি ব্যবহার করেছি, জাস্ট টেস্টের ব্যালেন্সটা আনার জন্য। চিনি খুব সুন্দর করে পাস্তার সঙ্গে মিশিয়ে নিয়ে এতে যোগ করতে হবে সুন্দর একটা স্মেলের জন্য কিছুটা বাটার। বাটার দিলে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায়। তো আপনাদের ঘরে যদি বাটার না থাকে সমস্যা নেই, সবার ঘরে মোটামুটি ঘি থাকে, তো কয়েক ফোঁটা ঘি দিয়ে এটি সুন্দর মতো একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এক মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে রেখে দিতে হবে, যেন ঘিয়ে বা বাটার স্মেলটা পুরোটুকুর মধ্যে ছড়িয়ে যায়। তো এই তো হয়ে গিয়েছে আমার মজাদার পাস্তা রান্না। আশা করছি ছোট থেকে বড় সবাই এটি খুব পছন্দ করবে। আর যেহেতু এখানে একটু চিংড়ি মাছ আছে বা একটু মাংস আছে এবং একটু কালারফুল, বাচ্চারা এটি দেখে খুবই খুশি হয়। বাচ্চারা নর্মালি কালারফুল খাবার খুব পছন্দ করে, তাদের সামনে দিলে একটু ঝালটা কম দিবেন, এক্ষেত্রে দেখবেন যে বাচ্চারা খুব মজা করে খেয়ে নিচ্ছে। আর এটি দেখতে যতটা সুন্দর, এটি খেতেটাও অতটাই মজাদার। আপনারা একবার ট্রাই করে দেখুন আমার রেসিপিতে, আশা করছি আপনারা হতাশ হবেন না। এখানে মাছ, মাংস এবং বিভিন্ন সবজির সংমিশ্রণ থাকায় এটি সকালের ব্রেকফাস্ট এবং রাতের ডিনার হিসেবে ব্যবহার করা যেতে পারে। এটি একটি ফুল মিল। আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে আপনাদের সামনে রান্নাটি তুলে ধরার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।